শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি, আর একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো তার জন্য তোমাদের সামনে এসে কথা বলবো সেইটুকু সময় পাইনি। তো যাই হোক, কাজ করতে করতে ভিডিওটা শুরু করে ফেলেছি। আর এখন বাজে সকাল 8টা মতন। তো আমি ওঠার পর ব্রাশ করে নিয়েছি, তারপর মেডিসিনও নিয়েছি, তারপর ফ্রেশ হয়ে গেছি, মানে স্নানটাও করে নিয়েছি আজকে। তারপর এখন চলে এসেছি বরের জন্য ব্রেকফাস্ট রেডি করতে। ও কিন্তু এখনও শুয়ে আছে, আর ওকে ডাকিনি। আর কারণ তার একটাই কারণ, ওরা যেখানে কাজ করে তো ওদের অনেক সকাল থেকেই উঠতে হয়, 6:30টার থেকে আরও হয়তো ওরা ওঠে, আর উঠে রান্নাবান্না করতে হয় নিজেদেরকে। তারপর ব্রেকফাস্ট করে ওরা আবার নিজেদের জন্য লাঞ্চও টিফিন বক্সে করে নিয়ে যায়। অনেকটা মানে কী বলা যায়, সব কিছু টাইমের মধ্যে করতে হয়, ঠিক আছে। তো তার জন্য ওদের অনেক সকাল থেকে উঠে সব কিছু করতে হয়, তো তার জন্য ওকে ডাকিনি। বাড়িতে এসে যদি বাবু একটু বেশি সময় ঘুমোতে চায় তো ঘুমোক, তো তার জন্য ওকে আমি ডিস্টার্ব করিনি। তো যাই হোক, এখন ওর জন্য চলে এসেছি আর ডিমটা ভাজা করতে। আর সকাল সকাল ওর জন্য রেখেছি ডিম ভাজা করে নিয়েছি, আর রেখেছি ওর জন্য পান্তা ভাত। আর পান্তা ভাতটা ও খেতে ভালোবাসে কিনা সত্যি কথা এতটা জানি না, তবে খায়, ঠিক আছে। আর পান্তা ভাত এই কারণেই রেখেছি, কারণ ওরা যেখানে যায় ওখানে মানে ওরা যেখানে কাজগুলো করে আর কি, ওদের এইরকম পান্তা ভাত খাওয়ার মতন কোনো সুযোগই থাকে না। কারণ সকালে উঠে রান্নাবান্না করে ব্রেকফাস্টটা রুমে করে নিতে হয়, আর লাঞ্চ তো ওদের সঙ্গে নিয়ে চলে যেতে হয়। তার জন্য পান্তা ভাত যেহেতু অনেকেও থাকে রুমে, তো তার জন্য পান্তা ভাত খাওয়ার কোনো সুযোগ থাকে না। বাড়ি আসলে ওর জন্য পান্তা ভাতটা প্রায় রেখে দিই, ঠিক আছে। তো ডিমটা ভেজে নেওয়ার পর তারপর আমি চলে এসেছি পুজো দিতে। আর আগে ডিমটা ভেজে রেখে এসেছি তার একটাই কারণ, ও যদি উঠে পড়ে না, উঠে ও সঙ্গে সঙ্গে বলে কি ব্রেকফাস্ট করবো, তো তার জন্য আগে ওর কাজটা রেডি করে রেখে তারপর আমি আর বাদ বাকি কাজগুলো করছি। আর পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে রসও বসে গেছে, আর পরপর যেহেতু মানে শীত কমে যাচ্ছে তার জন্য রসও কমে গেছে। আর বড় কড়াইতে আগে রস মারা হতো, তোমরা দেখেছো, আর আজকের এই দুটো ছোট কড়াই আর এই হাঁড়িটাতে মারা হচ্ছে। পরপর যত শীত কমে আসবে, আর এই যে রসের কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে, এরকম একটা একদম যে জলের একদম পরিষ্কার জলের মতন আগে রসটা হতো, কিন্তু এখন একটু মানে কি বলা যায় একটু ঘোলাটে টাইপের, ঠিক আছে। এই যে
1 hour later.
করো, হাই করো, হ্যাঁ আরে হাইটা করো, 9টা বাজছে, তুমি এখন উঠছো অফিসার লোক। হ্যাঁ অফিসার জানে হয় তাহলে তো সকাল সকাল উঠে, কারণ তানকে যাইতে হবে না কাজে। এই যে সবে,
বেকার বেকার লোকের কাজ নেই না, এই জন্য দেরি করে।
হ্যাঁ হ্যাঁ, আমার বেকার লোকের কাজ নেই।
আমার তো কাজ নেই, ওই জন্য দেরি করে উঠে।
হ্যাঁ
কাজ রইলে হবে
কি বলছে তাড়াতাড়ি একটু বলে দাও।
কি?
A few inches later.
আরে ঘুরো তাকা, আর হাইটা করো। আগে বাইকের চাবিটা তো নিয়ে যাবো নাকি?
চাবিটা তো দেখি
দুপুরে তাহলে যাবো তো
দেখি
না? সরকুম তাহলে
এখন আছে কি বার।
শনিবার। আর এখন প্রায় মানে 10টা বেজে গেছে। এখন আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি, মানে কথা বলতে এসেছি। আর তোমার মানে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর সেটা ডিম ভাজা ছিল, আর ডিমটা ভাজা তো ভেজেছিলাম, দেখিয়েছি। আর পান্তা খেয়েছিলাম, ঠিক আছে। আর তোমাদের দাদাভাইও বাজার এক্ষুনি চলে গেছে, তো এখন ফ্রি আছে, মানে ঝটফট করে রান্নাবান্না করতে হবে। অলরেডি এখানে যে গুড়টা মারা হয়েছিল ওটা তো একদম লাল হয়ে এসেছে, এই যে একদম লাল হয়ে গেছে। আর উনুনের জ্বালানিটা একদম কমিয়ে দেওয়া হয়েছে। তো চলো আর কি কি রান্না বান্না হবে, রান্না বান্না বলতে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন চলে এসেছি রান্নাবান্না করতে। আর রান্নাবান্না করব এখন যেটা মশলাটা কষাচ্ছি ওই কফি চচ্চড়ির জন্য। আর বাঁধাকপি সেই শীতের সময় খেয়েছিলাম, তারপর অনেক দিন হয়ে গেল, প্রায় মাসখানেক হয়ে গেল আর বাঁধাকপি খাওয়াই হয়নি। তো এই সপ্তাহে একটা মানে বাজারের থেকে নিয়ে এসেছিলো, তো এখন ওই বাঁধাকপির তরকারিটা রান্না করছি। আর হবে ওই তেলাপিয়া মাছ দিয়ে আর কফি, মানে ওলকপি আর কচু দিয়ে লেবুর টক হবে। আর আমি এর আগে মাছটাও ভেজে নিয়েছি, এই যে দেখো এখানে এই যে মাছটা ভেজে নিয়েছি, চারজনের 4 পিস মাছ ভেজেছি। আর এই যে কফি আর কচুগুলোকে একদম পাতলা পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ টকে আর একটা জিনিস, টকের সবজি যদি পাতলা না করা হয় তো সেদ্ধ হতে কিন্তু অনেকটা দেরি হয়। টক চলে গেলে যে কোনো সবজি কিন্তু সেদ্ধ হতে অনেকটা দেরি হয়। এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না করার পর এই যে স্নান করেছি, মানে স্নান তো সকালে করে নিয়েছিলাম, আর তারপর এখন শুধু মাথাটা মানে চুলটা শ্যাম্পু করেছি, আর কিছু না। তো চলো কী কী রান্নাবান্না হয়েছে দেখাই। আর আমাদের কর্তাবাবু এখন এই যে জলটা নিয়ে যাচ্ছে, এই বাইরে খাওয়া দাওয়া করবো রোদে।
কেন
কপিরাইট আছে না।
ওগুলো চলে যে। হ্যাঁ, তো গাইস এখন হয়ে গেছে একদম সন্ধেবেলা, আর আমি সেই দুপুরবেলা শুয়েছিলাম, তারপর কিন্তু এখনও বিছানা থেকে উঠিনি, কারণ আমার প্রচুর ঘাড়ের যন্ত্রণা হয়েছিল আর ঘুমটাও ঠিকঠাক করে হয়নি। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমাকে কিন্তু একদম ডাকবে না। তো তারপর আমি এখনও কিন্তু বিছানার মধ্যে আছি। তারপর ও বাজারে যাবে, এখন রেডি হয়ে গেছে, আর ও মুড়ি মাখিয়ে এনেছে, ঠিক আছে, ওই একটু চাট মুড়ি করেছে, আর এখন দুজনে বসে একসঙ্গে খাচ্ছি। বাজার যাওয়া বাড়ি পড়ছে, কি যে লম্বা ঘরের হাম মাথা পর্যন্ত লাগে।
এ দাও।
ও এখন উঠিনি, শিলের কাছে যে সে ডাঙ্গা ঝুলেছে সেটি
এই আল্লাহ।
কি পাগলা। তো গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে সত্যি কথা বলতে আমি বলতে পারবো না, মোটামুটি একটু আধটু করে শেয়ার করেছি, কারণ সত্যি কথা আমার প্রচুর ঘাড়ের যন্ত্রণাটা একটু বেশি হচ্ছিলো, তার জন্য সত্যি কথা শরীর না ভালো থাকলে মন তো ভালোই থাকে না। যাই হোক, রাত্রিবেলা আমাদের এখানে ওই যে আলু ভাজা আর ডাল হচ্ছে, ডাল আলু ভাজা হচ্ছে। আর এখানে ডালটা শুধু আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য হচ্ছে, বাবা আর মার জন্য রুটি হয়েছে। মা চাইলে ভাতও খেতে পারে বা রুটিও খেতে পারে। তো গাইস সবাই ভালো থেকো, গুড নাইট। এইভাবে দিনটা কাটে।